আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আবারও নতুন একটি ড্রোনের ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা যে লোকেশনে দাঁড়িয়ে ড্রোনটা উড়াচ্ছি, এই লোকেশনটা হলো সাতক্ষীরা সদর উপজেলার ঐতিহ্যবাহী আগরদাড়ি ইউনিয়নের গোদাঘাটা গ্রাম। এই গোদাঘাটা গ্রাম বিখ্যাত এই কারণেই, গোদাঘাটা গ্রামের বুক চিরে যে সুন্দর মনোরম পরিবেশে যে রাস্তা, এই রাস্তাটা অবশ্যই মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। এখানে যদি পড়ন্ত বিকালে আপনি আসেন, তাহলে আপনার মনের যত কষ্ট যন্ত্রণা ভুলে যাবেন 100%। রাস্তার পশ্চিম সাইডে বিল, পূর্ব সাইডে কৃষকদের কুল বাগান, বর্তমান কুল আছে এখানে, ওলের জন্য বিখ্যাত। রাস্তার ধারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে খাজুর গাছ, বিভিন্ন ফল ফলাদির গাছ। এই মাঠে ফজরের পরপরই যদি আপনি যান, তাহলে দেখতে পাবেন জাতীয় ফুল শাপলার যে ফুটন্ত একটা দৃশ্য, আপনাকে অবশ্যই হৃদয়টা ভরে যাবে। যে জলকানি দেখতে পাচ্ছেন, এই জলকানিতে কচুরিপানা, কিছু কচুরিপানার ফুল অবশ্যই সকালবেলা অনেক সুন্দর লাগে। এ জায়গাটায় কৃষি নির্ভর এবং কৃষকদের জন্য একটা বিশ্রামগারের উপযোগী। এখানে বিকালবেলায় রাখালেরা গরু চড়ায়, ছাগল চড়ায় এবং এখানে পড়ন্ত বিকালে উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ আসে সুন্দর মনোরম পরিবেশটা উপভোগ করার জন্য। এই রাস্তা দিয়েই যেতে হয় আমাদের সাতক্ষীরা সদর ২ আসনের নমিনি মুহাদ্দিস আব্দুল খালেক সাহেবের বাড়ি। এই রাস্তা দুই সাইডে এত সুন্দর পরিবেশ, যেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। গ্রামের সুন্দর মনোরম পরিবেশ কার না ভালো লাগে? আপনিও চাইলে একদিন আসতে পারেন গোদাঘাটার এই বিখ্যাত এই রাস্তাটা দেখতে। এখানে আসলে অবশ্যই আপনার ভালো লাগবে। আগরদাড়ি ইউনিয়নের গোদাঘাটা গ্রাম, এই গ্রামের সবচেয়ে মনোরম পরিবেশ হলো এই জায়গাটা। এই রাস্তাটা প্রায় 6 থেকে 7 কিলোমিটার লম্বা, সুন্দর পরিবেশ। এই রাস্তাটা শুরু হয়েছে মামুদপুর হাটখোলা থেকে একেবারে আবাদের হাট পর্যন্ত। আমরা অবশ্যই চেষ্টা করছি আমাদের সাতক্ষীরা সদর উপজেলা তথা সাতক্ষীরা জেলার সুন্দর সুন্দর গ্রামের লোকেশনগুলো ড্রোনের মাধ্যমে মানুষকে দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। তো।